আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আমরা দেখব কিভাবে প্রপার ভাবে একটা ডিজাইন তৈরি করতে পারি হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, মনের মতো ডিজাইনটা তৈরি করব। এর জন্য আমাদের স্পেশাল প্রমের দরকার। প্রম যত সুন্দর হবে আপনার ডিজাইন তত সুন্দর হবে। প্রম যদি ভালো করে না তৈরি করতে পারেন তাহলে কিন্তু ডিজাইনও ভালো করে তৈরি করতে পারবেন না। এর জন্য আমাদের প্রথম কাজটা হচ্ছে, যেহেতু আমরা এআই নিয়ে কাজ করি, আমাদের দরকার হচ্ছে প্রম। প্রম কিভাবে তৈরি করতে পারি স্পেশালভাবে, সেই প্রসেসটা আজকে দেখব। তো আসেন আমরা শুরু করি। তা যারা আমার কাছ থেকে এই এক্সটেনশনটা ব্যবহার করেন, প্রথমে আমাদের এই লিঙ্কটা যখন আপনাকে গুগল ড্রাইভটা দেবো, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে হ্যাঁ অনলাইনে। তো এইখান থেকে আপনি এই যে লিঙ্কটা গুগল ড্রাইভটা শুরু করবে, এই যে ডাউনলোড হোল্ডার, এই ডাউনলোডে ক্লিক করলে দেখেন এক ক্লিকে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। মাত্র এই যে উনচল্লিশ কেবি, একটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তাই আমি এটা ডাউনলোড করা শেষ। তাই এখন কাজ হচ্ছে, এই যে ডাউনলোডের লিঙ্কটা দিলাম, ডাউনলোড করলেন। এখন কাজটা হচ্ছে কি, এখন কাজটা হচ্ছে এটা সেটিং করা। কিভাবে সেটিং করবেন, প্রথমে আসবেন ডাউনলোডে, আপনার ডিস পিসিতে। আমি আমার পিসিতে গেলাম, দেওয়ার পরে এই যে ডাউনলোড হোল্ডার, এটাতে গেলাম। এটাতে যাওয়ার পরে এখানে দেখেন এই যে এই যে ইমেজ টু প্রম্পট, এই যে ইমেজ টু প্রম্পট একটা জিপ ফাইল আসবে। এই জিপ ফাইলটারে আপনি এই ডাউনলোড হোল্ডারে রাখা যাবে না। এই জিপ ফাইলটারে আপনার যে পিসির অন্য ফোল্ডার আছে, আমি এখান থেকে কাট করে কাট করে নিয়ে যাচ্ছি। যেমন আমার এই যে পিসিতে ক্লিক করলাম, এখন অন্য একটা ফোল্ডারে নিয়ে যেতে হবে। যেমন আমি এই জি অথবা এফ যে কোনো একটা ফোল্ডারে নেব, কিন্তু ডাউনলোডের ফাইলে রাখা যাবে না। কেন, এই ডাউনলোড ফাইল থেকে যদি আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু আর কাজ করবে না, ডিলিট করে দিলে শেষ, আপনার লাইসেন্সটা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু এই এক্সটেনশন লাইসেন্স একবার ব্যবহার করলে কিন্তু এটা টেম্পার যাবে, বারবার ব্যবহার করা যাবে না। যদি আপনার উইন্ডোজের প্রবলেম হয়, যদি ভুল করে ডিলিট করে নেন, তাহলে আবার আমার কাছ থেকে এটা রিনিউ করতে হবে। এর জন্য রিনিউ করলে টাকা লাগবে না, তবে অবশ্যই প্রতিদিনই আপনাকে করে দেওয়া হবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ একটা জিনিস তো আপনাকে দেওয়া হয়েছে, এটা যদি আপনি খালি বারবার নষ্ট করেন তাহলে হবে না, কিন্তু প্রসেসটা একবার অ্যাপ্লাই করেন আর নষ্ট হবে না। তাই আমি এখন এই অন্য একটা হোল্ডারে নিয়ে রাখতেছি। তো এটা কোন হোল্ডারে রাখবো, এখানে যে কোনো একটা হোল্ডারে আমি রাখতে পারি, অথবা এখানে একটা নিউ হোল্ডার করে আমি রাখতে পারি। যেমন আমি যে নিউ হোল্ডার এগারো নাম্বার হোল্ডার, এটাতে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখেন এটাকে পেস্ট করে দেওয়ার পরে এটাকে আমার স্টাক হেয়ার করতে হবে। দেখেন এখানে আরেকটা ফোল্ডার বের হয়েছে, এই ফোল্ডারটার ভিতরেই সবকিছু আছে। তো এটা এভাবেই থাকবে, আমরা এখান থেকে কেটে দিলাম। এখন কাজটা হচ্ছে কি, এখন কাজ হচ্ছে আমার যে ব্রাউজারে আমি এটা সেটিং করব, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, একটুকু মিস্টেক করা যাবে না, মিস্টেক করলে কিন্তু আপনার সেটিংটা করতে পারবেন না। তো এখানে দেখেন আমি এই যে আমাদের যে কোনো একটা জিমেল ওপেন করলেন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে ওপেন করার পরে এই ব্রাউজারে আমি এটা সেটিং করব। কিভাবে সেটিং করব? প্রথমে এই যে সেটিংয়ের তিনটা আইকন, এটাতে যাবেন। যাওয়ার পরে এই যে এক্সটেনশন, এক্সটেনশন ম্যানেজ এক্সটেনশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আরো কটা এক্সটেনশন আছে, যে এই যে এই যে এই যে আমাদের ভিপিএন, ভিপিএনগুলো রিমুভ করে দেবেন, কারণ এগুলো কিন্তু আমাদের জিমেলগুলো নষ্ট করে ফেলায়। সবাই ভিপিএন ব্যবহার করার সময় সতর্ক থাকবেন, এখানে যেন কোনো প্রকার অ্যাডিং না হয়, এক্সটেনশন অ্যাড না হয়। ভিপিএন এর এক্সটেনশন অ্যাড হওয়াতে কিন্তু আমাদের জিমেলের পাসওয়ার্ডগুলো নষ্ট করে দেয়, এটা সবাই খেয়াল করবেন। আর আপনাদের ইচ্ছা রাখলে পারেন, আপনাদের সিকিউরিটি থাকলে আপনারা করে নেবেন। তো এইখানে আসার পরে দেখেন কি করবেন, এই যে এখানে দেখেন কি আছে, আইড্রোগ্রাম আছে, এটা আমি এই যে পারমিশন দিছি কারণ এটা আমার লাগে ডাউনলোড করার জন্য। তো এটা গেল, এটা একটু শুরু করে নিচ্ছি, এটা সরে রাখলাম। এখন এই যে ডেভেলপার মোড, এটাকে অন করে দিতে হবে। এটা অন করে দিলেই এখানে দেখেন তিনটা অপশন চালু হয়েছে। তো এই যে লোড আনপেড, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আমি যে জায়গায় এক্সটেনশনটা রাখলাম, ই হোল্ডারে রাখছি, হ্যাঁ এই দেখেন অ্যাপের ভিতরে আমরা অ্যাপ ফোল্ডারের ভিতরে এগারো নাম্বার ফোল্ডারের ভিতরে এই যে এই যে রাখলাম। এটাকে এখান থেকে দেখায় সিলেক্ট বাটন ক্লিক করলেই এরো আসলে আবার ক্লিক করবেন। আবার ক্লিক করার পরে এটার ভিতরে যাবেন। ভিতরে গেলে দেখেন এখানে তিনটা আইকন দেখাচ্ছে, আমরা এক ঘর ব্যাগে যাব, তারপর এই যে ওয়ান লেখা এখানে আসলেই সিলেক্ট করে দেবো। এখন দেখেন এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হয়ে যাওয়ার পরে এই যে একটা ডাউনলোডের পাশে একটা ঘর আছে চার কোনা, এইটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা পিন করে দিবেন। দেখেন এই যে ইমেজ টু এক্সটেনশন যে প্রম, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার সামনে এই যে উপরে একটা চিহ্ন চলে আসছে। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখন কাজটা হচ্ছে কি, এখন কাজটা হচ্ছে এই চিহ্নতে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ চলে বাইর হবে। পেজটা বাইর হওয়ার পরে এইখানে দিতে হবে আপনার লাইসেন্স। তা লাইসেন্সটা কি, আমি একটা লাইসেন্স এখানে কপি করে আনলাম, আমি একটা লাইসেন্স দিচ্ছি। দেওয়ার পরে অ্যাক্টিভ লাইসেন্স এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে ওকে, এখানে ওকে হয়ে গেছে। দেখেন আমার লাইসেন্স কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তা লাইসেন্সটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে এখানে বলছে your Gemini API কি, জেমিনি কি দেবেন কোথা থেকে, এইখান থেকেই আপনি একটা জেমিনি জেমিনি এপিআই কি, এটাতে ক্লিক করে এখান থেকে এই যে জেমিনি এপিআই কি আপনি আপনার মতো গুগল থেকে নিয়ে আসবেন। আমি এখান থেকে একটা জেমিনি এপিআই কি সেটিং করতেছি। এখান থেকে জেমিনিটা আনার পরে এখানে দিলেই আপনার কাজটা হবে। হ্যাঁ, আমি জেমিনি নিয়ে আসতেছি। একটু এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন, তাহলে আর কোনো ঝামেলাই হবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজটা আপনি করতে পারবেন। আরে এখানে প্রবলেম হচ্ছে। আচ্ছা, আমি অন্য একটা জিমেল থেকে আমি একটা জেমিনি নিয়ে আসতেছি। এটা সেটিং করতে একটু দেরি হবে। হ্যাঁ, আমি এখান থেকে একটা জেমিনি নিয়ে আসতেছি। অনেক সময় জেমিনির সেটিং প্রবলেম থাকলে একটু দেরি হয়, তো আমি দেরি যাতে না হয়, দ্রুত হয়, আমি এর জন্য অন্য একটা থেকে বের করে নিয়ে আসতেছি। আপনারা এখানে যদি কোনো প্রবলেম দেয় তা আপনারা এরকম অন্য একটা জেমিনি থেকে নিয়ে আসবেন। দেখি এগুলো সব নতুন জিমেল, তো এই নতুন জিমেল থেকে জেমিনি বের করতে একটু প্রবলেম হয়, সেটিং করে দিলে ঠিকই হয়ে যায়। দেখেন এখানে এই যে আমার জেমিনি এপিআই কি দিয়ে দিছে। হ্যাঁ, তো এভাবে আপনারা জেমিনি এপিআই কিটা <clears throat> ব্যবহার করবেন। এখানে দিবেন, দিয়ে পেস্ট করবেন, সেভ ক্লিক করবেন, দেন সাকসেসফুল। তো সাকসেসফুল হওয়ার পরে এখানে দেখেন আমি এটা কেটে দিচ্ছি। এখন এন এর কাজ কিন্তু শেষ, এই যে কল করে নিচে উপরে উঠাই দিবেন। এখানে আপনার কোনো কাজ নাই, এখানে আর অ্যাক্টিভে কোনো সময় ক্লিক করবেন না। এখানে যদি কেটেও দেন, এই যে ক্রসে কেটে দিলাম, কেটে দিলেও কোনো সমস্যা নাই, এনে কাজ করবে। তারপর আর একটা ম্যাজিকের মতো আছে, আর একটা কাজ হচ্ছে আমি যদি গুগলে যাই, এখানে দেখেন আপনি যদি আইকন লিখে সার্চ দেন, গুগলে গেলাম, গুগলে যাওয়ার পরে দেখেন এখানে যতগুলা আইকন আছে সবগুলা আইকন থেকে আপনি নিতে পারবেন। কিভাবে নেবেন এই প্রসেসটা একটু দেখেন, দেখার পরেই আপনারা কাজটা করতে পারেন। ধরেন আমি প্রথমে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন এখান থেকে যে কোনো একটা এ- এরকম করে ড্রাগ অ্যান্ড ড্রপ করলেই, জেনারেটে ক্লিক করলেই আপনার এখানে প্রম্পট জেনারেট হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যে দেখেন এই যে প্রম্পটটা সুন্দর একটা প্রম্পট তৈরি হয়ে গেছে। আচ্ছা, এই যে প্রম্পটটা তৈরি হলো, এই প্রম্পটটা যে এখান থেকে কপি করে নেবেন, আইডিওগ্রামে আসবেন, আসার পরে এখানে এসে এই প্রম্পটটা কেটে আপনি এই প্রম্পটটা দিয়ে দিলাম। এখানে আমি সাইজটা কোনটা দেবো, এই যে ষোলো ইন্টু টেন এটা দিয়ে দিলাম। দিয়ে এখানে টু আছে, দুইটা নিলাম, দুইটাতে ক্লিক করলেই এখানে দুইটা ডিজাইন আমার কমপ্লিট তৈরি হয়ে যাবে। আচ্ছা, আরেকটা প্রসেস দেখাচ্ছি। এখানে দেখেন এখানে একটা অটো একটা অপশন আছে, এই অটো অপশনটা যদি এখানে টিক মার্কটা দিয়া এই জায়গায় একটু রিলুট দেন, রিপ্লেস দেন, দেখেন প্রত্যেকটা ইমেজের উপর একটা করে আইকন তৈরি হচ্ছে, প্রত্যেকটা ইমেজের উপর একটা করে আইকন তৈরি হচ্ছে। এখান থেকে অন কি করবেন, কিছুই করতে হবে না, শুধুমাত্র এটাকে ক্রস করে দিলেও সমস্যা নাই। দেখেন প্রত্যেকটা ইমেজের উপর একটা করে, আহ, চোখের মতো একটা চিহ্ন উঠছে, হ্যাঁ এআই, এই যে এআই চিহ্নটা উঠছে। এখন আপনি যদি এটার মধ্যে ক্লিক করেন তাহলে এখানে একটা প্রম্পট তৈরি হয়ে যাবে। আপনি যে জায়গায় যাবেন, এই দেখেন এখানে একটা প্রম্পট আপনাকে দিয়ে দিচ্ছে। দেখেন এই যে কপিতে ক্লিক করবেন, পরে ক্লোজে ক্লিক করবেন, আপনার কোনটা দরকার, এটা দরকার, এটা যে কোনো একটা, একে এভাবে যতক্ষণ যাবেন আপনি নিচে যাবেন, ধরেন এখানে দেখায় নাই, আবার রিপ্লেস দিবেন, রিপ্লেস দিয়ে এবার নিচে যাইতে থাকবেন, আস্তে আস্তে নিচে যাইতে থাকবেন, দেখবেন যে প্রত্যেকটার উপরে এরকম কইরা আপনার চোখের মতো উঠছে। দেখেন মানে প্রত্যেকটা ইমেজের উপরে এটা যে যখন যেটা দরকার আপনার, এই যে এভাবে যখন যা দরকার যত নিচে চলে যাবেন, দেখেন আমি যে চলে যাচ্ছি, দেখেন এই দেখেন প্রত্যেকটার উপরে একটা করে চোখ উঠছে, প্রত্যেক কোথাও কিছু করতে হবে না। এর চেয়ে ভালো সহজ, এর চাইতে সহজ পদ্ধতি অনলাইনে আর নাই। আর একশোর মধ্যে একশো প্রম দেয়। আমরা যদি এখন আইডিওগ্রামে যাই, আমাদের ডিজাইনগুলো যদি একটু ওপেন করি, দেখেন এই যে বিষয়টা এখানে দেখাচ্ছে না, এখানে আমি এখন এই এটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিলেই আপনাদেরকে দেখাইতে একটু সুবিধা হবে। এখন আমি আবার আইডিওগ্রামে চলে আসলাম। নেটটা একটু স্লো, একটু অপেক্ষা করতে হচ্ছে। এখানে দেখেন আমাদের যে দুইটা ডিজাইন, দেখেন এখানে কি ডিজাইন দিছে, ওইটার সাথে এটা কোনো মিল নাই। দেখেন আমরা যেটা নিছিলাম, আমরা নিছিলাম কোনটা, এটা নিছিলাম। দেখেন লোকেশন, পৃথিবী, কল, মেসেজ। এখন এখানে দেখেন লোকেশন, পৃথিবী, কল, মেসেজ নাই। মেসেজ কিন্তু এটা কিন্তু ওটার সাথে ওটা কোনো মিল নাই। তাহলে এই যে ডিজাইনগুলা আমরা এখান থেকে তৈরি করতেছি, এর চাইতে ভালো প্রসেস অনলাইনে এক্সটেনশন আর নাই। তো এটা আমি ডাউনলোড করে এখান থেকে নিয়ে নিলাম। দ্বিতীয়টা দেখি, দ্বিতীয়টাতে দেখলাম, এই দেখেন এখানেও একই প্রসেস, এটারেও আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিলাম। তো আমরা যে আরেকটা নিয়ে আসলাম, এটাকে ওইখান থেকে কাইটিয়া আমি এটাকে পেস্ট করে দিলাম, দিয়া আবারও যেন এটা ক্লিক করলাম। এখন কিন্তু দেখেন এই দেখেন আইকনটা এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এটাও আপনি আবার প্রম্পট তৈরি করতে পারবেন। এখানে যেখানেই আপনার ইমেজ থাকবে সে এটা কাউন্ট করবে। দেখেন এই যে এনে দুইটা তৈরি হয়েছে, এখানেও কাউন্ট করছে। দেখেন এখানে দেখেন কি কি দিছে, সবকিছু কমপ্লিট আছে। মানে এই একশো একশো ডিজাইনগুলো তৈরি করে দিবে আপনার, এর জন্য অন্য কোনো ঝামেলা পোহাইতে হচ্ছে না। এই যে অনলাইনে আমরা অনেক কিছু দেখি কি ডাউনলোড করতে হবে, এটা নিয়ে একটা সাইডে দিতে হবে, তারপরে আপনাকে প্রম দিবে, এত ঝামেলা করার কোনো দরকার নাই। আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। তো সেটিংয়ের বিষয়টা আমি ফুললি দেখাই দিলাম। তবে এই এখানে সেটিং করার পর আপনি যে জায়গায় রাখছেন, ভিতরে যে হোল্ডারে রাখছেন ওইখান থেকে ডিলিট করা যাবে না, করলে কিন্তু এই লাইসেন্সটা এখানে এই যে লাইসেন্সটা এটা কাজ করবে না। দেখেন এই যে এই যে লাইসেন্সটা এটা এই যে অ্যাক্টিভ আছে, এই যে দেখেন গ্রিন কালার, এটা কিন্তু থাকবে না, এটা ইনভ্যালিড হয়ে যাবে। এর জন্য এক্সটেনশনটা যে জায়গায় রাখছেন ওই জায়গায় নিরাপদ জায়গায় রাখবেন যাতে কোনো ডিলেট না হয়। ওকে, ধন্যবাদ সবাইকে। সুন্দর একটি প্রসেসটা আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দিবেন যাতে আরও দু একজনের এই ভিডিও দেখে উপকার হয়। আর এটার দাম খুবই কম, এক বছরের জন্য নিতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।